নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব ঝিঙের শুক্তো। প্রচণ্ড গরম পড়েছে, এই সময় একটু হালকা পাতলা খেতে ভালো লাগে, আর তার মধ্যে সামনে আসছে পুজো, তার আগে একটু হালকা খাওয়াই উচিত আমাদের। তো সেই জন্যে এই শুক্তোটা তৈরি করছি। ঝিঙের এই যে শিরার অংশগুলো, এইগুলো আমি ভালো করে পিলার দিয়ে চেঁছে পরিষ্কার করে নেব, একদম যেন কোনো শিরার অংশ না থাকে, কেননা এই শিরাটা ভীষণ শক্ত হয়, এটা থাকলে কিন্তু তরকারিটা খেতে খারাপ হয়ে যাবে। তারপরে উপর আর নিচের শক্ত অংশটাও কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে ছুরির উল্টো সাইডটা দিয়ে আমি বাকি অংশটা চেঁছে পরিষ্কার করে নেব এইভাবে। আর এটা কিন্তু পুরোপুরি বাদ দেব না, তাহলে যখন রান্না হবে তারপরে ঝিঙেটা গুটিয়ে যায়, দেখতেও ভালো লাগে না আর খুঁজেও পাওয়া যায় না ঝিঙে। তো সেজন্যে এটা আমি এইভাবে দেখুন পরিষ্কার করে নিয়েছি সমস্ত ঝিঙেটা, আর ভালো করে এখন ধুয়ে নেব, তারপরে কেটে নেব। একটু লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি, আর প্রত্যেকটা পিসকে এখন যেই রকম সাইজ সেই অনুযায়ী 4 ভাগ বা 2 ভাগ করে কেটে নেব। সরু পিস হলে 2 ভাগ আর বড় মোটা পিস হলে 4 ভাগ করে কেটে নিয়েছি। এইভাবে আমি 4টে ঝিঙে এখানে কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। দুটো মিডিয়াম সাইজ আলু ওই একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এছাড়া নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের করলা। করলাটা আমি এরকম গোল গোল করে পিস করে নিয়েছি। মশলার জন্য একটা ব্লেন্ডার জারে নিয়েছি 2 চামচ পোস্ত, 1.5 চামচ সাদা কালো সর্ষে আর হাফ চামচের থেকেও একটু কম রাঁধুনি। এটা প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নেব, আর তারপরে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। এই রাঁধুনির গন্ধটা কিন্তু এই শুক্তোর মধ্যে অসাধারণ লাগে। এখন মশলাটা আমি অন্য একটা জায়গায় ঢেলে নিচ্ছি। আর এই ব্লেন্ডার জারের মধ্যেই এখন আমি নিয়ে নেব মটর ডাল, যেটা আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একদম নরম হয়ে গেছে। এই ডালটা দিয়ে যতটা সম্ভব কম জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা একদম মিহি হবে না, একটুখানি দানা থাকলে ভালো হবে। তো দেখুন পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এটাও একটা বাটির মধ্যে নিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটাতে পারবেন বড়াগুলো কিন্তু ততটাই ভালো হবে। তো আমি বেশ খানিকটা সময় ধরে এই ডালটা ফেটিয়ে নিয়েছি। আর এখন বড়াগুলো তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে বড়াগুলো ছোট ছোট করে আমি তৈরি করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি ডাল ভেজানোর মতো অতটা টাইম না থাকে তাহলে আপনারা বড়ি ব্যবহার করতে পারেন, বিউলি ডালের বড়ি বা মটর ডালের বড়ি, যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন।
বড়িটা ভেজে নিলেই হবে। আর এখন বেশ সময় ধরে আমি সুন্দরভাবে বড়াগুলোকে ভেজে নিয়েছি মিডিয়াম টু লো হিটে। একদমই হাই হিটে ভাজা যাবে না, সেক্ষেত্রে বড়াগুলো ভালো মতো ভাজা হবে না। বড়াগুলো তুলে নিয়ে আমি ওই তেলেতেই করলাগুলো দিয়ে দিয়েছি, আর এটাকেও আমি ভালো করে ভেজে নেব। আঁচ মিডিয়ামে আছে, সামান্য সময় নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। আর এখন খুব ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কালার আসা পর্যন্ত আমি এই করলা পিসগুলো ভেজে নেব। আর এইভাবে করলাগুলো ভেজে নিতে আমার প্রায় 7-8 মিনিট সময় লেগেছে। এখন কড়াইতে ওই তেলেই দিয়ে দিয়েছি 1 চামচ সাদা কালো সর্ষে, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ রাঁধুনি। ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা ভালোভাবে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। আর তারপরে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আর এখন আলুটা ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। 3-4 মিনিট মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে আবারও বেশ সময় ধরে ভাজতে হবে। আর ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত না আলুটা অর্ধেকের উপর সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি আগেই ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এখন ভালোভাবে ঝিঙেটাকেও কিছু সময় ভেজে নেব। 3-4 মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে ঢাকনা দিয়ে প্রায় মিনিট 10 রেখে দিয়েছিলাম একদম লো হিটে। আর এখন দেখুন ঢাকনা খুলেছি, অনেকটা জল বেরিয়েছে ঝিঙের থেকে, আর আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙেটাও নরম হয়ে গেছে। এখন ভেজে রাখা করলার টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। আর বড়াগুলোও দিয়ে ভালো করে মিশিয়ে এখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে এখন সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। 2-3 মিনিট এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পরে মশলার বাটি ধোয়া কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দেব। আর জলটা কিন্তু বেশ একটুখানি বেশি করেই দিতে হবে, কেননা ভেজে নেওয়া বড়াগুলো জলটা অনেকটাই টেনে নেবে। আর এখন আমি ঝোলটা ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটুখানি চিনি। চিনিটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, তবে দিলে পরে একটু টেস্টটা ভালো লাগে। আর দিয়ে দিয়েছি 1 চামচ ঘি, যেটা আমার ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি। আর এখন ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেব এই ঝিঙে শুক্তো। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। গরমের দিনে দুপুরে ভাতের পাতে অসাধারণ লাগে। আর যদি ভালো লাগে তো please like, share and subscribe my channel.